দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি চার্টার্ড ফ্লাইট প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে রাত আটটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে স্থানীয় সময় বিকেল সাড়ে পাঁচটায় জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি রওনা হয়।
ঢাকায় ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকেল পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। রাত আটটায় ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান স্থানীয় সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। আমি ফিরে আসছি। সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। মেট্রো রেল যে অবস্থা পুরো পড়ানো হলো, আমি এটা মানে আমার নিজেরই কষ্ট হয়, পাইনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকে মারতে পারে, আমি পরোয়া করি নাই। দু হাজার সাত সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো